আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি নতুন রূপরেখা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আজকের প্রতিবেদনটি প্রকাশ করে সময় নিউজ থেকে। পাঁচ ব্যাংকের একীভূতকরণের দৃশ্যমান বাস্তবায়ন কবে জানা গেল? চলতি বছরের শেষ শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংক একীভূতকরণের দৃশ্যমান বাস্তবায়ন আমানতকারীরা দেখতে পারবেন বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংক মার্জারের গত 6 মাসে সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ, ক্যাবিনেট অনুমোদন ও প্রশাসন নিয়োগ করেছে নিরবিচ্ছিন্ন গতিতে। নতুন রেজুলেশনের মার্জার কতটা টেকসই হবে সেটি নিয়ে প্রশ্ন উঠেছে। আইনি ভিত্তিক নিয়ে প্রশ্ন ওঠে আদালতেও। তবে শেষ পর্যন্ত আমানতকারীদের স্বার্থ রক্ষাকে প্রাধান্য রেখে চলতি বছরের শেষে নতুন ও দেশের সবচেয়ে বড় অঙ্কের আত্মপ্রকাশ দৃশ্যমান হবে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। একই সঙ্গে নতুন ব্যাংকের নাম ঘোষণা ও বরাদ্দ অর্থ জমা পেলে নিয়োগপ্রাপ্ত পাঁচ প্রশাসক ব্যাংকের দায়িত্ব নেবে বলে জানান আরিফ হোসেন খান। বাংলাদেশ ব্যাংকগুলোকে আলাদাভাবে সহায়তা করে ফেরানো সম্ভব ছিল কিনা এমন প্রশ্নে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, অতীতে একাধিকবার তারল্য ও মূলধন ঘাটতিতে সহায়তা করা হলেও ব্যাংকগুলোর ঘুরে দাঁড়াতে ব্যর্থ হয়েছে। ফলে আর্থিক খাতের কল্যাণে মার্জার ছাড়া কোনো বিকল্প নেই। তবে ব্যাংকটির পরিচালনার দায়িত্বে কারা থাকবে তা সরকার নির্ধারণ করবে বলে জানান তিনি। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।